Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna.
Friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই বেশ ভালো আছি। আর আজ তোমার মানে খুব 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 ভালো লাগছে। ভিডিও শুরুতেই তোমাদের সাথে শেয়ার করে দিই ফ্রেন্ডস কি আজ থেকে আমি আমাদের বাড়িতে কাজের একটা বোনকে রেখেছি, মানে ঘর মোছার জন্য। বাসন আমি নিজে মাজবো, তার কারণও আছে, বলছি একটু পরে, তার আগে বলে নিই। তা ঘর মোছার জন্য যেহেতু রেখেছি, তো সকাল সকাল আমার ঘর একেবারে টিপ টপ ক্লিন, মানে যেহেতু আমি কাউকে ফ্রেন্ডস রেখেছি মোছার জন্য, তো ডাস্টিং ক্লিনিং একেবারে আমি আর বর দুজন মিলে সেরে নিয়েছি। তো যেরকমটা আর কি আমার ঘরে বরাবর হয়ে এসেছে এতদিন ধরে, মাঝখানে 3-4 মাস 5 মাস একটুখানি এবড়ো খেবড়ো হয়ে গেছে, ঠিক আছে, বাট সেরকম আবার শুরু হয়ে গেল আজ থেকে। তো যখন কেউ মুছছে ঝাড় দিচ্ছে না ফ্রেন্ডস, তখন আমাদের কাছে মানে আমার কাছে সাফিসিয়েন্ট টাইম হয়ে যায় ডাস্টিং ক্লিনিং প্রপারভাবে করার। মাইকআপ ইভেন এই দেখো হোয়াইট না, অনেকে বলো না কি হোয়াইট মেনটেন করতে অসুবিধা হয়, আমি বলবো হোয়াইট মেনটেন করতে সব থেকে বেশি সুবিধা হয়। কেন বলো তো, কোথাও যদি একটু দাগ লেগে থাকে না, ঝট করে চোখে পড়ে যায়। তো এই যে পুরো মাইকা ক্লিনার দিয়ে ভালো করে এটাকেও ঘষে নিলাম। আর এই যে আমার বরমশাই তো আছেই, উনি তো সবসময় পছন্দই করে একেবারে চকচক ঝকঝক রাখতে। তো সকাল সকাল ভ্যাকিউম ক্লিনার দিয়ে কার্পেটগুলোকে ভালো করে ও ক্লিন করে নিয়েছিল। কার্পেটগুলো আমার নতুনই ফ্রেন্ডস, তাও বসে খাওয়া হয়, বসা হয়, বাবুরা শোয় খেলে, তো ওই জন্য ওগুলো দেখে নিল, আর বাকি আমি আমার মতো দেখে নিলাম। তা ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মোছা টোছা কমপ্লিট। এখন সকাল 9টা বাজছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। একটু আগেই তোমাদের সাথে এই জাস্ট এটা শেয়ার করেছি স্টার্টিংয়েই। তো দেখো এখনো ক্যান্ডেলটা জ্বলছে। আমি মোটামুটি না 15 থেকে 20 মিনিট আগে কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম, যেটা স্টার্টিংয়ে শেয়ার করলাম। দেখো এখনো ক্যান্ডেলটা জ্বলছে। আর রাত্রিবেলাতে আমরা জ্বালিয়েছিলাম মোটামুটি 11:30 নাগাদ, বলো ভাবতে পারছো? এখন সকাল 9টা বাজছে, পুরোপুরি 9টা বেজে 7 মিনিট হচ্ছে। তো যাই হোক চলো, এই যে আমাদের এই ক্যান্ডেলেরই, এই দেখো এই ক্যান্ডেলেরই কাপ, কি কাজের না। বুনুকে আবার কাল দেখালাম, বুনু বলছে হ্যাঁ দিদি খুব সুন্দর, আমি ঠিক আছে তোর জন্য রেখে দেবো। আমরা টোটাল 12টা ক্যান্ডেল কিনেছিলাম ফ্রেন্ডস। আর তার সাথে সাথে গোটা ঘরটাতে একটা আলাদা লেভেলের সফট সফট মানে দারুণ একটা স্মেল। আসুন চলো চা এনজয় করি। আজ সকাল থেকে ঘর একেবারে ঝাঁ চকচক, যে কারণে মনটাও না ভীষণ ফ্রেশ লাগছে। দেখবে ঘর যখন গুছানো বাগানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, মনটা না অটোমেটিক্যালি ভালো লাগে আর বেশ আনন্দও লাগে। তা যাই হোক, আমি এখন চলে এসেছি এবার কিচেনে, কাজে লেগে পড়েছি। বেশ অনেকটাই টাইম হয়ে গিয়েছে। মেয়েরা স্কুল থেকে এসে পরে মা খিদে পেয়েছে, তা খিদে পাওয়াটাই স্বাভাবিক, তাই ঝটপট করে ভাবছি ওদিকে পুজোটাও করবো। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি কটা বাসন ছিল মেজে নিচ্ছি। বাসন কিন্তু ওরকমভাবে জমাই না, কারণ জমালেই তখন বেশি চাপ পড়ে যায়। তা টুকু টুকু করে যদি মাজতে থাকি না, বোঝাও যায় না। পুরো ঘরের মধ্যে যদি বলতে যাই কি লক্ষ্মী ঠাকুর কোথায় থাকে, তো আমার মনে হয় সেটা রান্নাঘরে থাকে।
আর সেই কারণেই রান্নাঘর সবথেকে বেশি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো বাগানো থাকা উচিত। কারণ দেখো ফ্রেন্ডস, আমি না বরাবরই একটা জিনিস চিন্তা করি, আমরা বিছানাটাতে বসি শুই, সেই জায়গাটা যদি নোংরা থাকে আমরা কি শুতে পারবো না বসতে পারবো? ঠিক সেরকমই মা লক্ষ্মী থাকার জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তো মা লক্ষ্মী কীরকমভাবে থাকবে? তা এটা একটা কারণ ফ্রেন্ডস কি আমি বাসন মাজার জন্য কাউকে রাখছি না। আগে যদিও আমি রেখেছিলাম আন্টিকে, কিন্তু ফ্রেন্ডস আমি না রিয়েলাইজ করেছি যে যতই ভালো কাজ করুক বাসনে না এঁঠো থাকেই। মানে দেখো, নিজে যেরকমভাবে দেখে দেখে ভালো করে ধুবো সেরকমভাবে তো আর তারা ধুবে না, কারণ তারা ওই একই টাইমে আরও 10টা ঘরে কাজ করবে, তো একটা তো হড়বড়ি থাকেই থাকে। আর তার থেকেও বড় কথা, রাত্রেবেলায় না কিচেন একদম ক্লিন করে শুতে আমার অভ্যাস আর আমার ভালোও লাগে। তো আন্টি যখন কাজ করতো আমি বরাবরই ভাবতাম কি এই আন্টিকে না বাসন মাজাটা ছাড়িয়ে দিই, মানে একটা মনের মধ্যে দুবিধা সবসময় চলতো, বাট ছাড়াতে পারতাম না, কারণ যেহেতু অনেক দিনের ব্যাপারটা হয়ে গিয়েছিল সেই জন্য। তা এবারে কিন্তু আমি একেবারে মাইন্ডসেট করে রেখেছি যে আমার রান্নাঘর পরিষ্কার রাখার জন্য আমি বাসন মাজার কোনো লোক রাখবো না। এখানে সিদ্ধ করে ফেলেছি আমি পালং শাক। তা পালং শাকটাকে এবার ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। আর জানো তো ফ্রেন্ডস, কিছুদিনের মধ্যেই না আমি কিচেনের গিজারও লাগিয়ে নেবো। অ্যাকচুয়ালি আমি গিজার কিনতে গিয়েছিলাম, ওয়াশরুমের গিজারটা যখন কিনলাম কিচেনেরটাও তখনই কেনা হয়ে যাচ্ছিলো, কিন্তু না সাইজের প্রবলেম হলো, মানে আমাদের যে রাখার জায়গাটা সেটা না 12 ইঞ্চি মানে হবে, আর বিজয় সেলসে 3 লিটারের গিজারটা যে ছিল সেটা 14 ইঞ্চির নিচে ছিলই না, তো সেই কারণে নেওয়া হলো না। তো যাই হোক, এখানে পালং শাক, একটুখানি আদা আর তার সাথে রসুন আর একটা লঙ্কা। আমি একটা লঙ্কা দিয়েছি, তোমরা কিন্তু চাইলে বেশিও দিতে পারো, মানে নিজেদের অ্যাকর্ডিং যে যতটা ঝাল খাও। আর তার সাথে এখানে কাজু মেলাবে ফ্রেন্ডস, আমি না কাজু মেলাতে ভুলে গিয়েছিলাম, কাজু মেলালে বেশ ভালো লাগে খেতে আরও। তবে আমার তরকারিটাও দারুণ হয়েছিল। এবার সুন্দর করে এটার একটা পেস্ট বানিয়ে নিই। এই মিক্সার গ্রাইন্ডারটাতে না প্রচুর সুবিধা হয় মানে বাটতে, আর না মশলা এদিক ওদিক ছিটে যাওয়ারও কোনো চান্স নেই। তো দেখো এখানে পনিরগুলো হালকা ভেজে নিচ্ছি, মানে আমার বর না কাঁচা পনির খেতে বেশি ভালোবাসে, তবে আমার মনে হয় যেন হালকা ভেজে নিলে একটু ঠিক থাকে। মানে সবাই তো কাঁচা পনির ভালোবাসে না, আমার কাঁচা আর ভাজা দুটোই চলে, কিন্তু আবার আমার শাশুড়ি মা বলে যে না একটু ভেজে নিলি না কেন, তো আর কি দুজনেরই মন রেখে একটুখানি হালকা জাস্ট তেলে ফ্রাই করে নিলাম, মানে ওরকম ডিপ ফ্রাই না। তাহলে বরেরটাও হলো আর মায়েরটাও হলো। তার সাথে সাথে এখানে কেটে নিচ্ছি পেঁয়াজ, কারণ পালক পনিরে না আমি কখনো পেঁয়াজ পেস্ট করে দিই না ফ্রেন্ডস, আমি ভেজে দিই। তো গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম আর তার সাথে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি 1 চামচ দই, একটা টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি মশলা মানে মিক্স মশলা, এই সবগুলোকে খুব ভালো করে আবারও পেস্ট বানিয়ে নেব। তো এটাকে ঢেলে নিয়ে পরে বাটিটার মধ্যে একটুখানি জল নিয়ে পরে ঘুরিয়ে আবার ঢেলে দিলাম, তাহলে কিনা মশলাটা গায়ে লেগেছিলো ওটা নষ্ট হবে না। আর তারপর দেখো ওইদিকে পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরপর এই মশলাটাকে মিলিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি ফ্রাই করতে হবে। যেহেতু আমি ওই মশলাটার মধ্যে মানে টমেটো দইয়ের সাথে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়েই দিয়েছি, তো আলাদা করে তো আর কিছু দেবার নেই, শুধুমাত্র নুন আর হলুদ নিজের মানে পরিমাণ মতো দিয়ে দিলাম। ব্যাস আবারও ভালো করে ফ্রাই হয়ে গেছে, তেল ছেড়ে আসছে, অ্যাড করে দিলাম পালং শাকটা।
এবার কিন্তু আবারও খানিকক্ষণ বেশ আমি ফ্রাই মতো করব, because এর মধ্যে রসুন দেওয়া আছে না তো না আদা রসুন বা হলুদ এগুলোর যে কাঁচা গন্ধটা না আমার নিজেরই সহ্য হয় না। তো পানিরটাকে ভেজে নিয়ে না আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তার ফলে ভেতরে ভালো করে নুনটা ঢুকে যায়। দেখবে মাছ হোক মাংস হোক নিরামিষ তরকারি হোক যাই হোক, নুন যদি ভালো করে না পড়ে না সেই তরকারি টেস্ট থাকে না। এখানে দিয়ে দিলাম বেশ ভালো অনেকটা কোয়ান্টিটির ঘি, মানে 1 চামচ ভরে, আর তার সাথে শাহি গরম মশলা। ব্যাস পালক পানির শেষের দিকে অসম খেতে হয়েছিল, তোমরা এরকমভাবে বানাতে পারো।
সকাল থেকে কাজ করে করে বাস থকে গেলাম ভাই।
কি কি
তরকারি বানাও, এই করো সব।
তরকারিটা তুমি বানালে?
কি করবো আর, সব কিছু আর নিজের মুখেই বলবো থোড়ি।
সেই তরকারিটা বানানোর ভিডিওটা আমি বানিয়েছি।
তুমি ভিডিও তো বানাও ঠিক আছে, কিন্তু ব্যাক এন্ডে তো আমিই ছিলাম পুরোটা।
কি বাজে কথা, সকাল থেকে কাজ করে করে তুমি থকে গেলে। তোমার নিজের কাজের সাথে না আমি তোমার কাজগুলো করে করে আমি থকে গেলাম, বুঝলে? কিডস কার্নিভাল যে হচ্ছে ফ্রেন্ডস, সেই কিডস কার্নিভালের জন্য দেখো দেখো আটা লাগিয়ে দিয়েছি। তো কিডস কার্নিভালের জন্য মানে সবার থেকে আমরা না টি শার্ট প্রোভাইড করছি সব বেবিসদেরকে আর ভলেন্টিয়ার্সদের জন্য। তো ওই করে আর কি বেশ সুন্দরভাবে হতে চলেছে, সেটাও তোমাদের সাথে ভিডিওতে তো শেয়ার করবোই করবো। আর ইচ্ছে আছে ওটারও পুরোটার একটা সিনেম্যাটিক ভিডিও শুট করে মানে বানাবো আর কি, তাই তো?
হ্যাঁ,
তো ওগুলো সবই ভিডিও করবো। তো যেটা আমি বলতে চাইছি, তো এবার প্রতিটি বাচ্চার সেই ফোন করে করে সাইজ নেওয়া, যাদের ফোনে সাইজ পেলাম না বা ফোন লাগলো না তাদের ঘরে গিয়ে গিয়ে নেওয়া। তো মানে নিজের কাজের সাথে ফ্রেন্ডস ওর কাজও আমি বাজিয়ে আছি। এবার ওর কাজ কেন বলছি, কারণ ওইটা আমার দেখার ছিলই না, সবাই আলাদা আলাদা নিজেদের কাজ ডিভাইড করেছি।
ম্যাম আবার ডান্স শেখাচ্ছে, ডান্স শেখাচ্ছে নিচে।
তো এটা কি তুমি মানে হেসে বললে না বা
না না, ভালো, it's great. Dance ম্যামকেও মানা করে দিয়েছে, আমি করে নেবো নিয়ে, ম্যাম আসেনি।
যাই হোক, দেখলে দেখলে কত এই জন্য আমি জিজ্ঞেস করলাম, তুমি হেসে বললে, সারাদিন ফাজলামি করে যাচ্ছ আমার সাথে। এখানে আটা ওই যে মেখে দিয়েছে না, আমার বরটা খুব ভালো, যখনই রুটি টুটি কিছু দেখে ও সময় পেলে নিজেই করে দেয়। তো পালক পানিরটা জাস্ট ফাটাফাটি হয়েছে ফ্রেন্ডস। তো আজকে না চিলড্রেন্স ডে, তো একটুখানি বাবুদের স্পেশাল মানে ওদের খুশি করার জন্য রান্না করা। তো আমি পালক পনির করেছি ইয়াম্মি ইয়াম্মি। এরপর রুটি করবো প্লেন, বাট রুটির মধ্যে না একদম ভালো করে বাটার লাগাবো। তো বাটার রুটি প্লাস পালক পনির কীরকম বলো তো, কমেন্ট করো। তো চলো ফাটাফাট রুটিগুলো করি, বেশ অনেকটা সময় হলো, মানে প্রায় 2:15 হচ্ছে। করতে থাকবো আর ও দিয়ে দেবে সবাইকে।
Wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot.
আস্তে আস্তে রুটিটা আমাদের প্রিয় হয়ে উঠছে ফ্রেন্ডস। ভাত আমরা ভুলে যাচ্ছি। সকালবেলা ওকে বললাম, কালকেই ডিসাইড ছিল পালক পনির বানাবো, কারণ রাত্রেই পনির পালক এনে রেখেছিলাম। তোকে বললাম ভাত করবো না রুটি, বলছে না না রুটি করো রুটি। ভাত ভাবছি এবার থেকে আমরা সপ্তাহে একদিন কি দুদিনই খাবো, তাই তো? রাজমা চাওয়াল, ছোলে চাওয়াল, চিকেন মাটন ডিম তো আমাদের বাড়ি উঠেই গেছে না, ডিমটা একটু একটু, হ্যাঁ ডিমটা হয়।
ইয়েস, হ্যাঁ, ডিমটা হয়
চলো খেয়ে দিই।
দুটো দুটো করে সেট বানিয়ে দাও।
হ্যাঁ দুটো দুটো করে। ভাইয়া ললিপপ হ্যাঁ ইয়ে নেই না,
এই তো ললিপপ, এখানে রেখে দাও।
ঠিক আছে না, খুশি হয়ে যাবে না, সব পছন্দের জিনিস আছে।
হ্যাঁ
তাই যে মেয়েদের জন্য চিলড্রেন্স ডে সারপ্রাইজ।
हाँ, ये दो ये वाला दो कैनवस एक एक, हाँ
एक एक करके भरना, ठीक है ना भैया?
हाँ, 200 1 किलो का लगभग लगभग क्या प्राइस पड़ जाएगा भैया चॉकलेट्स वगैरह?
তো এসেছিলাম ফ্রেন্ডস কেক নিতে, দিয়ে পরে ভাবছি যে না কেক তো সবসময় নেওয়াই হয়, আর মানে কেক কাটিং তো হয়ই হয়, আমাদের 17 তারিখেও কেক কাটিং হবে। তো ভাবলাম এমন কিছু নেই যেটাতে কিনা মেয়েরা একেবারে খুশি হয়ে যাবে। তো এখান থেকে তো ওদের পছন্দের মতো সব খাবার নিয়েছি। এবারে যাচ্ছি স্টেশনারি, ওদের ক্যানভাস, ওরা ক্যানভাসে না করতে আঁকতে খুব ভালোবাসে, তো ওই ক্যানভাস এরপর নিই, এর মধ্যেই ভরে দেবো আর বাবুদেরকে দেবো, খুশি হয়ে যাবে। এমনি ভাবে কেন কাঁদছো তুমি? হ্যাঁ কি হয়েছে? ওঠো। কেন কেন? আচ্ছা আমি কি তোমাদেরকে বলে গেছিলাম আমি তোমাদের জন্য কিছু নিতে যাচ্ছি? তুমি আমাকে বলো দেখিনি মা।
তো তুমি আমাদেরকে বলে গেছিলে কি তোমরা কোথায় যাচ্ছ?
তোর জন্য তো কাঁদছো কেন?
চিলড্রেন্স ডে বাকি সবার জন্য নিয়ে নিলে, আমাদের জন্যই নিলেন।
কান। এসো এসো এসো। তো তুমি কাঁদতে কাঁদতে শুয়ে পড়লে কেন? ওর বাবা ঘরে ঢুকতে ঢুকতে মেয়েরা মাটিতে, মেয়েরা বলবো না, চম্পক ওই সোফাতেই বসে আছে, চিম্পু দেখছি মাটিতে শুয়ে, মানে ও বসে কিছু করছিল দিয়ে শুয়ে পড়লো। চিলড্রেন্স ডে আমরা কিছু সারপ্রাইজ আনলাম না, ওরা হয়তো ভেবেছিল ড্যাড মাম্মাম কিছু সারপ্রাইজ আনবে। তা হঠাৎ করে ডিসাইড হয় কি আমরা একটা welcome dance করব, মানে আমাদের বেবিজদের welcome করব। তা বেশি না, ওই হয়তো 2 মিনিটেরও কম। তো গান কোনটা কোনটা ভেবে ভেবে ফাইনালি মাথায় এলো কি চলো ওটা করি, ইয়ে জিন্দেগি রফতার সে চল পারি, যেটার কিনা আমরা সিনেম্যাটিক ভিডিওটা এখন বানিয়েছি। তো ফ্রেন্ডস গানটা না সবারই ভীষণ প্রিয় হয়ে গিয়েছে, আর আমার প্রোফাইল থেকে বারবার বাজিয়ে বাজিয়ে এখন আমরা প্র্যাকটিস করছি, মানে আমি বাজাইনি, আমার অন্য কেউ, ওই ওখানে ভাবিরা আছে তাদের তাদের ফোন থেকে।
তো দেখো এখানে সবাই মিলে দারুণ মজা করছি, আর কি যে এনজয় হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে সোসাইটিতে থাকার যে কি মজা, যদি সোসাইটিতে না আসতাম কোনোদিনই বুঝতে পারতাম না। তবে হ্যাঁ, এই মজাটা যে সবার হবে বা সবার হয় এমনটাও নয়, এটার জন্য কিন্তু সবাইকে মিলেমিশে থাকতে হয়। তো আমাদের বেশ ভালো লাগে। দেখো আমরা 5-6 জন তো বন্ধু ছিলামই, ওখানে আবার শিবানী বলে আরেকটা আমাদের নতুন ফ্রেন্ড অ্যাড হয়েছে। তো আমাদের না বেশ ভালো লাগে। দেখো যত বন্ধুত্ব বাড়বে সবারই তো ভালো লাগবে, তাই কি না? মানে দু চারজনে ওই আনন্দটা হয় না, যত বেশি বেশি লোক আসে তার জন্য আনন্দটা বেড়ে যায়। তো এই যে আমাদের হয়ে গিয়েছে, এবার আমরা এরকমভাবে চলে যাচ্ছি জাস্ট ওয়েভ করতে করতে। আর আমরা যাওয়ার পরে বেবিসদের এন্ট্রি হবে। नहीं नहीं ले, एक एक पीस ले लेते। आप अपना जो नाम का है वो तो दे।
भाभी ने बोला बहुत अच्छा है। खत्म हो गए उसके बाद अब नहीं है।
भाभी एक पीस ले लो।
ले जल्दी खा अपना। अच्छा चलो एक तो मैं भी खा लेती। नहीं तो मैंने खाना नहीं था, भाभी ने बोला बहुत अच्छा है। मैं भी तभी खा ली।
এই নাও, এই
Happy children's day.
এই ক্যানভাস, এত বড় ক্যানভাস দেখো।
ওরা ভাবতেই পারেনি যে ড্যাড মাম্মাম কিছু আনবে না। আর আমি এসে নিয়ে ফ্রেন্ডস দিয়ে দিতাম, বাট ওর যেহেতু ট্রেনিং ছিল তো ও বললো কি পরে উঠে দেবে। তারপর হড়বড়িতে নিচে গেলাম, নিয়ে দেখো দেখো খুলে দেখো, এটা মাম্মাম ড্যাড ভাবলো না কি কেকের থেকে কিছু একটু আলাদা মতো করি। ও মাই গড, এখানে সব তোমাদের ফেভারিট ফেভারিট খাবার আছে।
দেখি এবারে আমি চিম্পুর সাথে
কালো কালার অনেক কম আছে।
হ্যাপি চিলড্রেন্স ডে দেখি হ্যাপি চিলড্রেন্স ডে। তাহলে এটাতে ক্যানভাসটাতে বানাবে নাকি? ভালো করে বানাবে। বড় এবারে এনেছি।
এবার আমরা মেয়ে বানাবো না, এই জন্য যে ব্ল্যাক কালারটা চুল ইউজ হবে, ব্ল্যাক
ওটা শেষ হয়ে
আচ্ছা, তোমরা একটা কথা বলো, তোমরা ভাবলে কি করে ড্যাড মাম্মাম তোমাদের জন্য কিছু আনবে না?
কালারটা।
আমি কি জানি বল।
আর এই যে মাটিতে শুয়ে কাঁদছিল। আর আমার এত জোরে খিদে পেয়ে গেছে ফ্রেন্ডস, মানে প্রচণ্ড জোরে, তোমরা বুঝতেই পারবে। তা এই দেখো কি করছি আমি এখানে, কি হচ্ছে বলো তো, এটা ভাত, এটার মধ্যে আছে আমাদের ওই পালক পনির। তো পালক পনিরটা খেতে না দারুণ হয়েছিল, রুটির সাথে তো সকালে টেস্ট করেছি। তা রাত্রে ভাবলাম এত খিদে যখন পেয়েছে আর পালক পনিরটাও আছে, তা ম্যাগি আর কেন ফুটাবো, ওইটা দিয়ে একটুখানি ভালো করে খাই। তো বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, কারণ আমরা পার্কে সবাই মিলে ফ্রেন্ডস মোমোস তো খেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম ছোট করে। তারপর পিৎজা অর্ডার করা হয়েছিল, পিৎজা আসছে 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 করে বেশ অনেকক্ষণ ওয়েট করে ফাইনালি পিৎজা আমরাই ক্যান্সেল করলাম, কারণ প্রায় 40 মিনিট হয়ে গেছিলো, তখনও দেখাচ্ছে 16 মিনিট, তো সেই জন্য ক্যান্সেল করে দিলাম। দিয়ে পরে ঘরে আস্তে আস্তে লেটই হয়ে গেল। তো চলে এসেছি ঘরে, বেশ অনেকক্ষণ হলো, ফোনটা চার্জ ছিল না। তা চলো ব্লগটা এন্ড করে দিই। এই ভাত আর পালক পনির, এখন ভাতটা জাস্ট আমি এবারে মাঠটা গালবো, হয়ে গেছে। দাঁড়া আমি আগে গেলে নিই, তারপর ব্লগটা এন্ড করছি। গলে গেলে আবার খাওয়ার মজাটা কিরকিরা হয়ে যাবে।
ওরে বাবানি, কত খুশি হয়েছে ওটাতেই বোঝা যাচ্ছে।
বাবা
বাবু, ড্যাড মাম্মাম সবসময় সব থেকে আগে তোমাদের কথা ভাবে, সব সময়, আর সারা জীবন ভাববে, তাই ভয় পেও না।
লুটপুট। ভয় তো পাবোই।
আমরা সারপ্রাইজ।
হ্যাঁ, তো মা থেকে একটু ভয় পাওয়া উচিত।
না না, অমনি ভয় না,
ভয় পায়? হ্যাঁ, আমি খুব পাই, এই থেকে পাই না।
আই
এই যে ঝুলে যাবে ও।
মানকি।
ভালো লেগেছে মা তোমার গিফট?
হ্যাঁ, আমাকে ওকেও নাও রে।
এই যে নাও নাও, গিফটটা ভালো লেগেছে তোমার বড় বাবু?
দারুন দারুন, this is my favourite.
ঠিক আছে চলো। রাত্রিবেলা এখন 1টা বাজছে ফ্রেন্ডস, অসহ্য খিদে পেয়েছে, না তো এত রাতে আমরা ভাত খাওয়ার মানুষ নেই। তা যাই হোক চলো, এই যে পালক পনির দিয়ে ভাত, কেমন লাগছে? ভালো লাগছে না?
দারুণ ফার্স্ট ক্লাস।
তো চলো ব্লগটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। এখন খুব খুশি। তো আজকের জন্য good night, love you all, tata. খাবে মা? মা একটু নেমে মোবাইলটা বন্ধ করে দাও তো।
Bye.
হুম।